আজকে আমি করে দেখাবো নারকেলের সন্দেশ। এটা নতুন কোনো সন্দেশ না, পুরনো জিনিস, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। সন্দেশ বানাতে কি কি আমার উপকরণ লাগছে চলুন দেখে নিই। লাগছে এখানে নারকেল, চিনি, কর্পূর আর বড় এলাচ। আমি এখানে দুটো বড় সাইজের নারকেল নিয়েছি আর চিনি পাঁচশো। আমি এক বাটি এরম সাইজে এক বাটি জল নিলাম, এতে কড়াটায় দেবো। জলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার চিনিটা ঢেলে দেবো এর মধ্যে। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়বো। আমার চিনিটা গলে গেছে। আমি এদিকে দু টেবিল চামচ জল গরম করে রেখেছিলাম আগের থেকে। আর এরকম চামচে, চায়ের চামচে এক চামচে পাউডার মিল্ক আমি গুলে নেবো গরম জলে। এই পাউডার মিল্কটা দিলে পরে যত চিনির নোংরাগুলো সব চলে আসবে বেরিয়ে। দেখুন, অল্প অল্প করে মিল্কটা দিতে থাকবো। আবারও দিয়ে দিলাম।
দেখুন, চিনিতে থাকা কত নোংরা মিল্কটা দেওয়ার ফলে বেরিয়ে আসলো। এগুলো সব আমি আস্তে আস্তে তুলে নেব। সমস্ত নোংরাগুলো সব বেরিয়ে এসছে। যতক্ষণ শিরাটা না আঠালো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি শিরাটাকে জাল করে নেবো। এবারে চিনির শিরাটা যখন এরকম ঘন হয়ে আসবে তখনই আমি নারকেল কোড়ানোটা দিয়ে দেবো এর মধ্যে। এবারে আমি বড় এলাচের দানাগুলো এর মধ্যে দিয়ে দেব, আর দেব কর্পূর, এতটার মতো কর্পূর দেব। দিয়ে এটাকে এবারে নাড়াচাড়া করব।
গ্যাসটা লো টু মিডিয়ামে আমি রেখে নেড়ে নেব। ঘনত্বটা এরকম হয়ে আসলে আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে ঠান্ডা করতে থাকবো। মোটামুটি ঠান্ডা করে নেবো, খুব ঠান্ডা না, মোটামুটি ঠান্ডা করে নেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হলে ঠিক এইরকম পর্যায়ে আসবে। এই অবস্থায় আমি এবারে শিল নোড়ার মধ্যে একটু বেটে নেব। এরকম বাটা হয়ে গেলে এগুলোকে আমি এবারে ডাইসের মধ্যে দিয়ে তুলব। তুলে দেখাই, দেখুন কত অসাধারণ হয়েছে। আমি এইভাবে প্রত্যেকটা সন্দেশকে তৈরি করে নেব।
এভাবে আমি সব সন্দেশগুলোকে তৈরি করে নেব। আমার সমস্ত সন্দেশগুলো তৈরি করা হয়ে গেছে। এই সন্দেশটা তৈরি করার সময় মণ্ডগুলো মণ্ডটা শুকিয়ে আসে, ভয়ের কোনো কারণ নেই। সামান্য জল হাত দিয়ে বেটে নিলে আবার আগের মতোই তৈরি করা যাবে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, আমি আবার ফিরে আসছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।